হাঁটতে হাঁটতে একদম পুরাই ক্লান্ত হয়ে গেছি। মার্কেটে গেলে আসলে অনেক ঘোরাঘুরি করতে হয়। নিজের জন্য কেনাকাটা করতে হলে তো আসলে ওরকম কোনো কষ্ট নেই, কিন্তু অন্যদের জন্যে পছন্দ করে কেনাকাটা করাটা আমার কাছে মনে হয় অনেক কষ্ট। আসলে দেশে যাওয়া যে এত কষ্ট, আগে যদি আমি জানতাম তাহলে আমি আসলে মনে হয় দেশে যাওয়ার নামই নিতাম না। আসলে যেহেতু আমি প্রথমবারের মতো দেশে যাচ্ছি, তাই আর কি চেষ্টা করছি যে যাতে আমার আপনজনদের সবার জন্যই আমি কিছু না কিছু নিয়ে যেতে পারি দেশে। তো হাঁটতে হাঁটতে ক্লান্ত হয়ে বসে পড়েছি একটা রেস্টুরেন্টের এখানে। তো আমি অন্য কিছুই খাবো না, আদ্রিসার বাবাকে বললাম আমার জন্য আইসক্রিম অর্ডার করো, আমি আইসক্রিম খাবো। তো আদ্রিসার বাবা বলতেছে, তুমি এখন আইসক্রিম খাবা এত ঠান্ডার মধ্যে, বাসায় গিয়ে তো তোমার ঠান্ডা লেগে যাবে। তো আমি বুঝলাম যে ঠান্ডা লাগবে, কিন্তু আমার আসলে কিছুই করার নেই, আমার খেতেই হবে আইসক্রিম, কারণ আইসক্রিম দেখলে তো আসলে মাথা ঠিক থাকে না। আমার যখন আইসক্রিম খাওয়ার একটা মানে মন চায় আর কি, তখন রাত 12টা হোক 1টা হোক আমার আইসক্রিম খেতেই হবে, এরকম একটা অবস্থা আর কি। তো এটা যেহেতু চোখের সামনে, তো ভাবলাম যে খেয়ে নিই। তো আমার আবার ম্যাঙ্গো আইসক্রিমটা অনেক পছন্দ, এখানে তো অনেক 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 ফ্লেভার ছিল। তো আমি বললাম যে না, আমি আসলে ম্যাঙ্গো ফ্লেভারই খাবো, আমার কাছে ম্যাঙ্গোটাই অনেক বেশি মজা লাগে। তো আমি এইখানে ভ্যানিলা আর ম্যাঙ্গো আর সাথে নিয়েছিলাম পান্না। তো অনেক মজা ছিল আইসক্রিমটা। এই আইসক্রিমটার প্রাইস ছিল 5 ইউরো আর কি। এটা ছিল ছোটটা। তো আর আদ্রিসাও একটা নিয়েছে। আর আদ্রিসার তো হচ্ছে স্ট্রবেরি, তো আদ্রিসার অনেক পছন্দ, সে আইসক্রিম খেলে স্ট্রবেরি, আর আমি যদি আইসক্রিম খেতে যাই তাহলে হচ্ছে ম্যাঙ্গো, এই আর কি। আমি যখন শপিং করতে যাই, আমার আসলে রেস্টুরেন্টে খাওয়ার মধ্যে আমার সবচেয়ে বেশি পছন্দ, হয়তো বা আমি হাঁটতে হাঁটতে ক্লান্ত হয়ে গেলে হয়তো বা আইসক্রিম খাবো, নয়তো বা কোকা কোলা খাবো। কোকা কোলাটা আসলে এখন আমার খাওয়া কম হয়, যেটা সত্যি কথা, কিন্তু আইসক্রিমটা তো আসলে অনেক মজা ছিল, অনেক মজা ছিল। আর আইসক্রিমের সাথে যে পান্নাটা দিয়েছিল, পান্না দিয়ে খেতে অনেক বেশি মজা লাগছিল আর কি। তো এখন আমাদের খাওয়া দাওয়া শেষ। আসলে আদ্রিসা, আদ্রিসার বাবা, আমরা ভারী খাবারও খেয়েছি আর কি, এটা একদম শপিং শেষে আসার সময় আর কি। তো ওই তো আদ্রিসার বাবা বস্তা নিয়ে যাচ্ছে। এই ছিল আজকের ভিডিও।